আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে দারুণ একটি শুটকি রেসিপি। ইলিশ মাছের শুটকি তোমরা কে কিভাবে খেয়েছো জানি না, তবে আমার রেসিপিতে একবার বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে ইনশাল্লাহ দেখবে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর এই ভর্তাটা এতটাই মজার যে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে এই নোনা ইলিশ শুটকির ভর্তা। এখানে আমি দেখো 250 গ্রাম মতন নোনা ইলিশ নিয়েছি। আসলে এগুলো শুটকির দোকানগুলোতে পাওয়া যায় নোনা ইলিশ, তো সেখান থেকে আমি ইলিশটা ক্রয় করেছি। এরপর এই নোনা ইলিশগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর হালকা গরম পানিতে দিয়ে নিয়েছি। জাস্ট আমি সিদ্ধ করে নেব, সিদ্ধ করেই ভর্তাটা তৈরি করব। তো দেখো এভাবে ছোট ছোট করে টুকরো করে আমি মোটামুটি 15 মিনিট মতো আমি সিদ্ধ করে নিয়েছি। যখনই ফুটে উঠবে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো মোটামুটি একসময় দেখা যাবে যে অনেকটা তেল কিন্তু উপরে ভেসে এসেছে, আর এই তেলটাই ফেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দেখো ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে ব্লেন্ড করে নেব। অবশ্যই কিন্তু 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে যাতে একটা বাড়তি গন্ধ না থাকে। ব্লেন্ড করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দরভাবে মিহি হয়েছে। আর ব্লেন্ড করলে একটা সুবিধা হয় কি, এর যে কাটা থাকে সেই কাটাগুলো খুব সুন্দর একদম মিহি হয়ে যায়, আলাদা করে বাছার কোনো প্রশ্নই আসে না। তারপর একটা পাত্রে আমি 3 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি সরিষার তেল। তারপর দিয়ে দেবো এখানে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, এই ভর্তায় একটু পেঁয়াজটা বেশি দিলে কি খেতে বেশি ভালো লাগে। তো দিয়ে জাস্ট হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেব জাস্ট 3 থেকে 4টা মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু কম বেশি করে নিতে পারো। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ইচ্ছে করলে স্কিপ করতে পারো, কিন্তু এখানে আমি একটু ফ্লেভারের জন্য দিয়েছি, যাতে খেতে ভর্তাটা একটু বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ। দিয়ে আবারও খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। মশলাটা যেই পর্যায়ে একটু ব্রাউন কালার হয়ে যাবে, সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, সেই পর্যায়ে শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই শুটকিটা কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিতে হবে যেন কাটা না থাকে, তাহলে খাবারের সময় কোনো অসুবিধা হবে না, কাটা বেছে খেতে হবে না, এভাবেই কিন্তু সুন্দর পেস্ট হয়ে যাবে। তো মোটামুটি দেখো নাড়াচাড়া করতে করতে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ আস্তে আস্তে পানি দিয়েছি আর নাড়াচাড়া করেছি যেন খুব ভালোভাবে আবারও সিদ্ধ হয়। তো বন্ধুরা, এই ভর্তাটা খেতে এতটাই মজার হয়, যারা শুটকি পছন্দ করো এভাবে যদি তৈরি করো তাহলে কিন্তু তোমরা খেতে পারবে। আর এই ভর্তাটা ঘরে কিন্তু মোটামুটি 5-7 দিন রেখে খেতে পারবে। তারপর ফ্লেভারের জন্য আর একটু 1/4 কাপ পরিমাণ আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি।
তো যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। তো দিয়ে ভালোভাবে আবারও মোটামুটি 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো একদম ভাজতে ভাজতে যখন পাত্র থেকে উঠে আসবে তখন নামিয়ে নিতে হবে। এর লুকিংটা দেখে বুঝতেই পারছো যে কতটা লোভনীয় হয়েছে। একটুখানি ভর্তা দিয়ে এক প্লেট ভাত এমনিতেই শেষ করে ফেলা যায়। তো বন্ধুরা, আমার পরিবারের সবাই কিন্তু এই ভর্তাটা খুবই পছন্দ করে, আমার একটা খুব ফেভারিট ভর্তা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।